নমস্কার, আমি Ivy Chattopadhyay. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এই বইমেলায় প্রকাশ হচ্ছে আমার একটি ছোটদের জন্য গল্প সংকলন, ছোটদের গল্প। আমরা আমাদের ছোটবেলায় বাবা মা, দাদু দি ঠাকুমা, তাদের সবার কাছ থেকে রূপকথা, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প এইসব শুনে বড় হয়েছি। গল্পের বই পড়তে শিখেছি। গল্পের বই আমাদের আবাল্য আমাদের সঙ্গী হয়ে থেকেছে। কিন্তু আজকের ছেলেবেলাগুলো একটু অন্যরকম। আজকের ছেলেবেলা স্মার্টফোন, আইপড, মোবাইল, ঝলমলে আলো, সেখানে ছবিরা ঘুরে ফিরে বেড়ায়, নানান কীর্তি কাহিনী করে। তো ছেলেমেয়েরা, ছোটদের মনগুলো তাতে বুঁদ হয়ে আছে। কিন্তু গল্পের বই পড়ার যে আনন্দ, গল্পের বই পড়ার যে উপযোগিতাগুলো, সেগুলো তো ছোটদের শেখাতে হবে। আমার এই গল্প সংকলন ছোটদের গল্প, এরকমই আঠেরোটি গল্পের সংকলন। সেই গল্পে রূপকথার গল্প যেমন আছে, তেমন পশু পাখিদের গল্প রয়েছে, কল্পবিজ্ঞান রয়েছে। আমার গল্পে ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে ঢুকে পড়েছে রোবট কিংবা এলিয়েন, কিংবা কখনো একটি খরগোশ, একটি কুকুর, একটি ব্যাঙ কিংবা একটি কাঠবিড়ালি। আঠেরোটি গল্পের এই সংকলন রাধা প্রকাশনীর ছোটদের গল্প বইতে আছে, বই বলে প্রকাশ হচ্ছে। এই ছোটদের গল্প বইটি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় রাধা প্রকাশনীর পাঁচশো আটানব্বই নম্বর স্টল, ন নম্বর গেটের কাছে হবে। পাঁচশো আটানব্বই নম্বর স্টলে আমার এই বইটি ছোটদের গল্প পাওয়া যাবে। আশা রাখছি ছোটদের হাত ধরে বড়রাও এই গল্পগুলি পড়লে হয়তো টাইম মেশিনে চড়ে নিজেদের ছেলেবেলায় ঘুরে আসতে পারবে। ছোটদের গল্প এই বইটি নিয়ে ছোটদের যাত্রাটি হোক অমলিন, ঝিলমিলে, রঙিন, এই আমার প্রার্থনা। নমস্কার।